ইরানের পাল্টা হামলায় ইসরায়েল জুড়ে বিশাল বিপর্যয়, বাস্তুচ্যুত ৮,০০০ মানুষ। ইসরায়েলের শীর্ষস্থানীয় সংবাদমাধ্যম yedioth ahronoth জানায়, ইরানের পাল্টা হামলায় ৮,০০০-এর বেশি ইসরায়েলি ঘরছাড়া হয়েছেন। এছাড়া ভবন ও যানবাহনের ক্ষতিপূরণের জন্য জমা পড়েছে প্রায় ৩০,০০০ ক্ষতিপূরণ আবেদন। গত ১৩ জুন শুক্রবার ইসরায়েল ইরানের আবাসিক, সামরিক এবং পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালায়। এই হামলায় ইরানের শীর্ষ সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ নাগরিক নিহত হন। পাল্টা প্রতিক্রিয়ায় ইরান ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েলের একাধিক শহরে হামলা চালায়। এর ফলে বহু বাড়িঘর ধ্বংস হয় এবং অসংখ্য মানুষ বাংকারে আশ্রয় নিতে বাধ্য হন। সংঘাত থামছে না। ইসরায়েল এখনও সামরিক আগ্রাসন অব্যাহত রেখেছে, আর ইরানও দিচ্ছে জবাবি প্রতিক্রিয়া। পুরো মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে এবং পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। এই যুদ্ধ কোথায় গিয়ে ঠেকবে তা এখনও অনিশ্চিত। নতুন তথ্য পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। SMA TV 24, সত্য প্রকাশে অনড়।